আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আপনাদের সবার ফেভারিট রিবা কটনের থ্রি পিস। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চারটি কালার ডিজাইনে চলে এসেছে। ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই কালারটা দিয়ে স্টার্ট করব। কালারগুলো কিন্তু একেবারেই ফ্যাশনেবল কালারের মধ্যে চলে এসেছে। কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর। আর যারা অর্ডার করতে চাচ্ছেন একটু পরে অর্ডার প্রসেসটা বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু খুবই চমৎকার একটি প্রিন্টিং করা আছে। আপনারা জানেন রিবা কটনগুলো কিন্তু বর্তমান সময় সবচেয়ে ট্রেন্ডিং কালেকশন। এদের যে কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনের গেট আপগুলো কিন্তু সবার থেকে একটু ডিফারেন্ট থাকে। আর যে ফ্যাব্রিক কোয়ালিটিটা আছে এই গরমের একেবারে বেস্ট একটি কোয়ালিটি আপনি পাচ্ছেন। এখানে হচ্ছে ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে। আর কামিজের সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা প্রিমিয়াম একটি কোয়ালিটি পেয়ে যাবেন। নাও হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। রিবা কটনের কয়েকটি ভ্যারিয়েন্ট আছে। এটা হচ্ছে একেবারেই যেই প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে, যেটা একদমই প্রথম আমরা এনেছিলাম আপনাদের জন্য, সেই ভ্যারিয়েন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর, অনেক বড় ওড়না হবে। সো যেই কালারগুলো আছে ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। আর আজকের এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা করে। মাত্র 1400 টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, চাইলে আপনি সরাসরি এসে পারচেস করতে পারবেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 12, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। আর আমরা পাইকারি এবং খুচরো সেল করে থাকি। যারা পাইকারি নিতে চাচ্ছেন বিজনেস পারপাসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, ইউটিউব থেকে যারা দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে আমি তিনটে নাম্বার দিয়ে রেখেছি। প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ওয়াও, এই কালারটা দেখেন, জাস্ট have a look, এত সুন্দর কালার, একদমই লাইট কালারের ভিতরে চলে এসেছে, সবার ফেভারিট কালার এটা। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারিতে দিয়ে থাকি। সো এটা হবে আপনার ওনাটা কতটা সুন্দর, এত চমৎকার। এই ওড়নাগুলো হচ্ছে কোটা ওড়নার ভিতরে আপনারা পাচ্ছেন। আর এগুলো হচ্ছে কোটা সুতি ওড়নার ভিতরে। সো রাইট now যে লাস্ট যে কালারটা আছে সেই কালারটা একটু ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজকে ফলো করে রাখবেন প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর কালেকশনের ভিডিও পেতে। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, যতটা সুন্দর ততটাই কিন্তু বড়। প্রাইস হচ্ছে মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1400 টাকা করে। সো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।